Second best team in Asia, সাম্প্রতিককালে এই লাইনটা বেশ প্রচলিত ক্রিকেট দুনিয়ায়, যেটা ব্যবহার করা হয় আফগানিস্তানের বিশেষণ হিসাবে। ভক্ত সমর্থক তো বটেই, আফগানিস্তানকে নিয়ে কথা বলতে গেলে খোদ ক্রিকেট বোদ্ধারাই বলেন এশিয়ার দ্বিতীয় সেরা দল, আর এই বোদ্ধাদের বেশিরভাগই ভারতীয়। চলমান এশিয়া কাপের দ্বিতীয় সেরা দল কথাটা ছিল আলোচনার কেন্দ্রে, আর আলোচনাকারী ব্যক্তিদের একজন akash chopra. এশিয়া কাপের শুরুর দিকে আফগানিস্তান হংকং ম্যাচের আগে একটা টক শোতে তাকে প্রশ্ন করা হয় তিনি কি আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সেরা দল ভাবেন কিনা। জবাবে চোপড়া জানান তিনি শুধু ভাবেনই না, যুক্তি দিয়ে তিনি দেখিয়েছেন কেন আফগানরা এশিয়ার দ্বিতীয় সেরা দল।
আমি আসলে বিশ্বাস করি আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল, অন্তত টি-20 ফরম্যাটে। ওয়ানডেতে হয়তো আপনি ভিন্ন কিছু বলতেই পারেন, কিন্তু টি-20তে তারা যা করেছে, বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে, যেটা দারুণ এক অর্জন। ভারত ছাড়া এশিয়ার বাকি টিমগুলো তো দ্বিতীয় রাউন্ডেও যেতে পারেনি।
এখানেই শেষ না, akash chopra নিজের যুক্তিকে আরও ভারী করেছেন আফগানদের দ্বিতীয় সেরা দল প্রমাণ করতে। চোপড়ার মতে আফগানিস্তানের স্পিন অ্যাটাক শুধু এশিয়া নয়, এমনকি বিশ্বেরও সেরা, আর এই শক্তিটাই তাদের এশিয়ার দ্বিতীয় সেরা বানিয়েছে।
আফগানিস্তানে বোলিং ডিপার্টমেন্টে যে স্পিন ডেপথ আছে, তাদের সেরা দুইজন একাদশে না খেললেও তিনজন কোয়ালিটি স্পিনার নিয়ে তারা একাদশ সাজাতে পারে। মোট কথা, আফগানদের যে মানসম্পন্ন স্পিনার শিকারী আছে, বর্তমানে তারা বিশ্বের সেরা টি-20 স্পিন বোলার।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। ইস্পাহানি পাফি বাইট।
যদিও গ্রুপ পর্বে নিজেদের শেষ এবং বাঁচা মরার ম্যাচে স্কোরবোর্ডে 170 রান তুলেও পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার বেলায় আফগান ক্যাপ্টেন রশিদ খান নিজেদের বোলিংকেই দায়ী করেছেন। শেষ ম্যাচে মুজিব নূরদের মতো কোয়ালিটি বোলিংকে রীতিমতো তুলোধুনো করেছে লঙ্কান ব্যাটাররা। এছাড়াও বিভিন্ন সময় আকাশ তার সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে মন্তব্য করেছেন এশিয়া কাপে আফগানিস্তানকে এবার সেরার দৌড়ে দেখছেন তিনি। এমনকি গ্রুপ পর্বের লড়াইয়ে তাদের সামনে বাংলাদেশ দাঁড়াতেই পারবে না বলেও কমেন্ট করেছিলেন এই ভারতীয় সাবেক ক্রিকেটার। কিন্তু মুখোমুখি লড়াইয়ে আফগানিস্তান তো বাংলাদেশের বিপক্ষে হেরেছেই, এমনকি শুধুমাত্র হংকং ছাড়া তারা আর কোনো দলকেই হারাতে পারেনি। ফলে এশিয়া কাপ থেকে এশিয়ার দ্বিতীয় সেরা দলকে বিদায় নিতে হয়েছে গ্রুপ পর্ব থেকেই। যদিও আফগানরা বাংলাদেশের বিপক্ষে হারার পর কিংবা রশিদ নবীদের টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাওয়ার পর এখনও কোনো মন্তব্যই পাওয়া যায়নি এই ক্রিকেট বোদ্ধার। তবে আকাশ চোপড়ার কোনো মন্তব্য পাওয়া না গেলেও ঠিকই সময় বুঝে নিজের সুর বদলে নিয়েছেন আরেক ক্রিকেট বোদ্ধা ও ভারতীয় সাবেক ক্রিকেটার irfan pathan. চোপড়ার মতোই কদিন আগ অবধি তিনিও আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সেরা দল বলে দাবি করে এসেছেন। তবে গত সপ্তাহ থেকেই সুর বদলে এখন দ্বিতীয় সেরা দল বলছেন শ্রীলঙ্কাকে। সে যাই হোক, আফগান হেড কোচ জনাথন ট্রটের ভাষায় যদি বলা হয় তাহলে বাস্তবতা হলো ভারতীয় বোদ্ধাদের অনেক আশা ভরসার আফগানিস্তান আপাতত ছিটকে গেছে এশিয়া কাপের লড়াই থেকে। Parvez Al Hasan, Cricfrenzy.